আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি শিখন অভিজ্ঞতা 8 বা অধ্যায় 8 যোগাযোগের নিয়ম মানি সেশন 2-এর 117 পৃষ্ঠার সমাধানটা আজকে আমরা দেখব। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? 117 পৃষ্ঠা যে কাজটি রয়েছে, নিচের ঘটনাগুলো বিশ্লেষণ করে সঠিক মাধ্যম কোনটি হতে পারে সেটিতে টিক চিহ্ন দিবে। একটি উদাহরণ দেওয়া হলো। এক নম্বরে কী আছে? উপজেলা শিক্ষা অফিসে বৃত্তির আবেদনের সঠিক নিয়ম জানতে চাইলে আমরা কি করব? ইমেল করব, ফোন দিব, নাকি মেসেঞ্জারে টেক্সট পাঠাবো? তো আমরা হচ্ছে ইমেল করব, ঠিক আছে? তারপর 2 নম্বরে কী আছে দেখো, শিক্ষকের কাছে আগামী দিনের পরীক্ষা বাতিল হয়েছে কি না সে বিষয়ে নিশ্চিত হতে যোগাযোগ করতে চাইলে আমরা কি দিব? ভিডিও কল দিব, শিক্ষককে SMS করব, নাকি আমরা ভ্লগ বানাবো? তো এটার উত্তর কী হবে? আমরা হচ্ছে শিক্ষককে SMS করব, ঠিক আছে? তারপর 3 নম্বরে আছে কি, বন্ধুর কাছে আগামীকালের বাড়ির কাজ জানতে যোগাযোগ করতে হলে আমরা কি করব? অডিও কল দিব, সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখব, নাকি ইমেল করব? বন্ধুকে হচ্ছে আমরা অডিও কল দিব। তারপর 4 নম্বরটা দেখো কি আছে। 4 নম্বরটা আছে, নিজের উপজেলায় পরিবেশ দিবস পালন উপলক্ষে আন্তঃ উপজেলা পরিবেশ মেলার আয়োজন করার জন্য উপজেলা শিক্ষা অফিসারের নিকট আবেদন করব যেভাবে। কি আমরা টেক্সট পাঠাবো, অডিও কল করবো, নাকি ইমেল করব? তাকে হচ্ছে আমরা ইমেল করব, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের অ্যান্সারগুলো। আমরা হচ্ছে এই ছকটা পূরণ করলাম। তো আগামী সেশনের প্রস্তুতি, এখানে একটা কাজ দেওয়া আছে যেটা তোমাদের বইয়ের 124 125 পৃষ্ঠায় রয়েছে, এটা আমরা আগামী ক্লাসে পূরণ করে দিব। এই যে এই খালি ঘরটা পূরণ করতে হবে। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি অধ্যায় 8 যোগাযোগের নিয়ম মানি 117 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।